ডক্টর ইউনূস, আপনি সাবধান হয়ে যান, আপনি সাবধান হয়ে যান। একদিকে দেশের একটা অংশ আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, আরেকদিকে আপনি বিদেশে বসে কথা বলছেন বাংলাদেশের বিরুদ্ধে। আপনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে আছেন, এজন্য আপনাকে দেশবাসী খুব সম্মান করেছে, খুব সম্মান করেছে, মাথায় তুলে নেচেছে। এটাই কি বাংলাদেশের মানুষের অপরাধ ছিল? আপনি বিদেশের মাটিতে বসে বলছেন আওয়ামী লীগের নিষেধাজ্ঞা যে কোনো সময় প্রত্যাহার হতে পারে, আওয়ামী লীগ যে কোনো সময় মাঠে সক্রিয় হতে পারে, আওয়ামী লীগ যে কোনো সময় মাঠে নামতে পারে। আওয়ামী লীগের প্রশ্নে আমরা কাউকে ছাড় দেব না। ডক্টর ইউনূস, আপনি সাবধান হয়ে যান। আপনাকে বারবার বলা হচ্ছে আপনি সাবধান হয়ে যান। এর আগেও আমরা জানতে পেরেছি যে সরকারের মধ্যে এমন কিছু লোক আছে যারা কিনা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, এমনকি বাংলাদেশে কিছু দলও রয়েছে যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়। আওয়ামী লীগের প্রশ্নে কাউকে এক চুল পরিমাণ ছাড় দেওয়া হবে না। আর নয়, এই চব্বিশের পর থেকে এখন আপনি এই কথাটি কিভাবে বলতে পারলেন? চব্বিশের পর হইতে এই পর্যন্ত একটি দিনের জন্য আপনি দেশকে স্থিতিশীল করতে পেরেছেন? আপনি দুইবার আপনার দুটি মন্ত্রণালয়ের দুইজন উপদেষ্টাকে পরিবর্তন করেছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা উনি কি ঘোড়ার ঘাস কাটেন যে এইভাবে একটা দেশের একটা অঞ্চল, এক পার্বত্য অঞ্চলে খাগড়াছড়িতে আজকে যে পরিমাণ জ্বালাও পোড়াও হচ্ছে, যে পরিমাণ ঘর বাড়ি ভাঙা হচ্ছে, সেখানে মানুষে মানুষের দ্বন্দ্ব লেগে গিয়েছে, সেখানে আজকে দেখা যাচ্ছে যে গৃহযুদ্ধের মতন একটা অবস্থা হয়ে গেছে। প্রকাশ্যে কিভাবে সন্ত্রাসীরা, দেশবিরোধীরা, রাষ্ট্রবিরোধীরা রাস্তায় দাঁড়িয়ে রাষ্ট্রের বিপক্ষে কথা বলে, কিভাবে তারা বলার সাহস পায় যে এই জায়গা খাগড়াছড়ি, পার্বত্য চট্টগ্রাম যতক্ষণে ভারতের অংশ না হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত তারা এই সহিংসতা চালিয়ে যাবে, সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাবে। বিজিবি কি করছে, কি করছে আমাদের সেনা সদস্যরা, কি করছে দেশের প্রশাসন, কি করছে স্বরাষ্ট্র উপদেষ্টা, কি করছে, কি ছিঁড়ছে তিনি? আমরা স্পষ্টভাবে বলতে চাই, আওয়ামী লীগ বাংলাদেশে আর কোনো দিনও রাজনীতি করতে পারবে না। আওয়ামী লীগকে পুরোপুরি নিষিদ্ধ করতে হবে। তারা একটা বৈধ দল। একটা দল কিভাবে বৈধ হয়? যে দল নিজের রাষ্ট্রের মানুষকে হত্যা করার মতন জঘন্যতম পারমিশন দিতে পারে, কিভাবে সেই দলটি কিভাবে সেই দলটি একটা বৈধ দল হয়? কিভাবে তাদের রাজনীতি করার অধিকার থাকে? আপনি বিদেশের মাটিতে মিডিয়ার সামনে কিভাবে এই কথা বললেন যে যে কোনো সময় তাদের নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হতে পারে? কিভাবে বলতে পারলেন আপনি? দর্শক, ডক্টর ইউনূসের এই কথার প্রতিবাদে আমি বলতে চাই, ডক্টর ইউনূসের এখন পদত্যাগ করা উচিত, তার এখন পদত্যাগ করা উচিত। আমাদের রাষ্ট্র রসাতলে চলে যাক, কিন্তু আপনার মতন মানুষ বা আমাদের এই দেশে, এই রাষ্ট্রে আর ক্ষমতায় থাকার মতন গ্রহণযোগ্যতা রাখে না। আপনি নোবেল পুরস্কার পাঁচশো পান, এক হাজার পান, তাতে কিছু যায় আসে না। আওয়ামী লীগের প্রশ্নে এক চুল পরিমাণ কাউকে ছাড় দেওয়া হবে না, কাউকে না। আমরা যদি পারি আমাদের জীবন দিয়ে রাষ্ট্রকে আমরা আবার পুনর্গঠন করব, না পারলে আমরা শহীদ হব, আমরা জীবন দেব, কিন্তু আওয়ামী লীগের কথায় আর এক এক চুল ছাড় দেওয়া হবে না কাউকে, আর কখনোই না। আমরা আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে সেই দুই হাজার নয় সাল থেকে এখন পর্যন্ত আমরা যুদ্ধ করছি, কেউ একেবারে প্রকাশ্যে, কেউ গোপনে, কেউ মিডিয়ার মাধ্যমে। আমরা যারা যুদ্ধ করেছি তারা আমরা নির্যাতনের শিকার হয়েছি। তাই আওয়ামী লীগকে আর কখনো বাংলাদেশে রাজনীতি করার কোনো চান্স, কোনো সুযোগ দেওয়া হবে না। আপনি যে কথা বলেছেন সেই কথা উইথড্র করার জন্য আপনাকে আমরা এখনো অনুরোধ করছি। ডক্টর মোহাম্মদ ইউনুস, আপনি রাষ্ট্রের একটা অঞ্চলকে বিষণ্ণতায় ফেলে দিয়েছেন, রাষ্ট্রের একটা অংশ এখন আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, সেদিকে ভ্রুক্ষেপ না করে সেই বিষয়টাকে কন্ট্রোল করতে না পেরে আপনি উল্টো বক্তব্য দিচ্ছেন। নির্বাচনের সময় ঘনিয়ে আসছে, আপনার যেতে হবে, এটা মাস্ট বি, আপনাকে যেতে হবে। কিন্তু আপনি যে কথাগুলো বলে যাচ্ছেন এই কথাগুলো কিন্তু আমাদের স্মরণে থাকবে, আপনি যে কাজগুলো করে যাচ্ছেন এই কাজগুলো কিন্তু আমাদের স্মরণে থাকবে। বাংলাদেশের মানুষ ইলিশ পাচ্ছে না, আপনি দুর্গাপুজো উপলক্ষে ভারতে ইলিশ পাঠিয়েছেন, আপনি ভারতের সাথে এটা বাণিজ্য করেন নাই, ভারতে পাচার করেছেন, এটা পাচার করেছেন, আপনি ভারতে ইলিশ পাঠিয়েছেন। আমরা তো ভারতে ইলিশ দিতে চাই না, আমরা বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছি সবাই মিলে বাংলাদেশে বসে আমরা আমাদের দেশের ইলিশ খাবো, আপনি সেখানে কেন পাঠাবেন? এই যে কার্যকলাপগুলো করছেন এজন্য আপনাকে পস্তাতে হবে, অবশ্যই পস্তাতে হবে। দর্শক, আপনি জানিয়ে যাবেন যে আওয়ামী লীগ এদেশে রাজনীতি করার কোনো অধিকার রাখে কিনা। আজ বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।